স্টার্ট।
রাখি পরে দেখি, রাখিটা ভালো করে বেঁধে দাও ডান হাতে। একটা সামনে গিয়ে তুলে নিয়ে আসো, দেখো গণেশ ঠাকুর। রাখিটা দেখো, রাখিটা দেখো, গণেশ ঠাকুর না?
হুম।
চলো।
এই আপনারা দেখতে পাচ্ছেন একজন গণেশ গণেশ পরিয়ে দিচ্ছে।
একদিন গণেশ গণেশ পরিয়ে দিচ্ছে। ভালো করে বেঁধে দাও। পুরোটা খেয়ে নে। তুই পরে দে, মনিকে পরে দে। আচ্ছা, গিফট।
হুম।
ও হো, দাদার তরফ থেকে কি এটা? Teddy bear.
হুম।
টেডি বিয়ারটা ভালো করে ধর উপরে। হ্যাঁ। আর সেই ভিডিও গেমও নিয়েছে না, সেটা কোথায় গেল?
আমি দেবো।
ও হো হো, ও বাবা।
তুই পরিয়ে দে।
পরিয়ে দে, বাঁ হাতে পরিয়ে দে। আমাদের বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে শুধু বোনেরা, দিদিরাই ভাইদেরকে পরায়, দাদাদেরকে পরায়। আর এটা পুরো ইন্ডিয়াতে সবাই সবাইকে পরায়, বুঝেছিস? মানে সবার সাথে সবার রিলেশনশিপ, মানে বন্ধুত্ব, ভালোবাসা বজায় থাকে। আর ওয়েস্ট বেঙ্গলে এটা ভাগাভাগি করেছে, এটা খালি বোনেদের জন্যই, ভাইদের জন্য। সব গোটা গোটা মিষ্টি খেয়ে ফেলছে জানো। ওটা কি খুলে দেখা, কি এটা?
Video game.
Video game. ও, তোমরা দুজনে ভালোই যুক্তি করে আর কি আমাকে এ করেছো, পটিয়েছো।
কি পাওয়ারে খেলবো?
আর গণেশ টেডি বিয়ার?
ব্যাটারি দেয়া না?
হুম।
দাদা, তুমি দাদাকে নমস্কার করো, পায়ে হাত দিয়ে নমস্কার করো। দাদা না? হ্যাঁ। এই, এই,
আশীর্বাদ, আশীর্বাদ।
চলো। রাখি পরানো হয়ে যেতে আর আমি শুয়ে পড়েছি। মেয়ে ছেলেকে রাখি পরিয়ে দিল, ছেলে মেয়েকে পরিয়ে দিল। এটা আমাদের বাঙালিতে, মানে ওয়েস্ট বেঙ্গলেই শুধু বোন ভাই বা দাদাকে রাখি পরিয়ে দেয়। আর ইন্ডিয়ার বিভিন্ন স্টেটে ঘুরেছি তো, সবাই সবাইকে রাখি পরিয়ে দেওয়ার ব্যাপারটা আছে। তো যার কারণে সবাই সবাইকে রাখি পরিয়ে দিয়েছে। আমিও রাখি পরেছি, হাজব্যান্ডও পরেছে। তো আমরা সবাই সবাইকে রাখি পরিয়ে দিই খুশি খুশিভাবে। আর সবাই সবার সাথে মানে বন্ধু ভালোবাসা এটাই যেন বজায় থাকে।
তো ওরা রাখি পরিয়ে দেওয়ার পরে আমি এসে আবার একটুখানি শুয়ে পড়লাম। মানে এই এদের সাথে একটু গল্প করতে করতে আমাদের মিষ্টি মিষ্টি খাওয়া খাই হলো, একটু রেস্ট করে নিচ্ছি ওই 2-5 মিনিট। তারপরে একদম চিকেন ভাত, সিম্পল চিকেন ভাত আর ওই লেগ পিস পকোড়া একটু করব, মানে লেগ পিস ফ্রাই। আর আজকে পূর্ণিমা, করার ইচ্ছাও ছিল না, শ্রাবণ মাস চলছে, শনিবার, তা সত্ত্বেও করতে হলো, কিচ্ছু করার নেই। ছেলে মেয়েগুলো ওরা খেতে পারে না, স্কুলে থাকে তো, সে সকাল থেকে বাড়ির থেকে 6টায় বেরিয়ে যায় আর বিকেলে আর ঢোকে 3:30, 3:45, 4টে এরকম। তো যার কারণে ওরা ঠিকঠাক খেতে পারে না, মানে মাছ মাংস সপ্তাহে একদিনই রবিবারই ভালো করে খায় বাড়িতে থাকলে। তো ভাবলাম আজকে একটু দিয়ে দে, শরীরটা বর্ষাকাল তো পুরো উইক, তো সেই কারণে। চলুন একদম চিকেন রান্নাতে চলে যাই। আজকে ব্লগটা এতটুকুই হবে আর কি, এই আর কি। চলুন রান্না করতে এসে গেছি। আর এই যে মাংস ম্যারিনেট করে রেখেছিলাম, আর চিকেন রান্না করব। তো এটা সকালবেলায় মাংস বা মার্কেট থেকে নিয়ে এসে আর ম্যারিনেট করে রেখেছিলাম। ওই মিক্সিতে পিষেছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর তারপরে শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে পাউডার, ধনিয়া পাউডার, ধনে পাউডার, ধনিয়া পাউডার, আমি ধনিয়া পাউডারটা বেশি বলি, তো যাই হোক, আর নুন, তেল, গরম মশলা সমস্ত কিছু একেবারে দিয়েই ম্যারিনেট করে রেখেছিলাম। অনেকক্ষণ ম্যারিনেট হয়ে গেছে, 1-1.5 ঘন্টা হয়ে গেছে। তো আর এই যে, আর পাতিলাতে তেল, সর্ষের তেলের ওপরে গোটা গরম মশলাকে একদম থেতো করে দিয়েছি, একটু হামালদস্তিতে থেতো করে দিয়েছি। গোটা গরম মশলা, জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আর একটুখানি স্মেলটা উঠে যেতে তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে যেতে আর এই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। তো মাংসটা ম্যারিনেট করা ছিল, আর এত সুন্দর স্মেল কাঁচা অবস্থাতেই উঠেছে, আর দারুণ ব্যাপারটা হবে মনে হচ্ছে মাংসটা। তারপরে একটু মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা মতো হয়ে যেতে তার উপরে টমেটো কুচিটা দিলাম। টমেটো কুচিটা দিয়ে এবার বেশ কিছুক্ষণ ভালো করে কষাবো মাংসটাকে। আর একদম কাঁচা অবস্থাতেই তো ম্যারিনেট করা হয়েছে কাঁচা মাংসের ওপরেই, তো এই কারণে অনেকক্ষণ থেকে কষাবো মাংসটা। এরকম করে ঢাকা দিয়ে দিয়ে কষাবো। আর এই তো তেল ছেড়েছে, কত সুন্দর এরকম করে মশলাটা পেকে গেছে, মানে কষিয়ে কষিয়ে মশলাটা সুন্দর পুরো ঘর মহমহ করছে, এত সুন্দর ফ্লেভারে গন্ধে পুরো ছড়িয়ে পড়েছে।
ওই জলটা দেখাচ্ছি, মশলা ধোয়া জলটাও দিইনি, আর ওই চিকেন থেকে এত জল বেরিয়েছে, মানে ঢাকা দিয়ে দিয়ে কষিয়েছি তো এত সুন্দর তেল জল সমস্ত কিছু। আর এইদিকে এই লেগ পিসগুলো ফ্রাই করব, তো ওটা কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে কোট করে আর ভাজতে দিয়েছি দুটো। অল্প আঁচেতে অনেকক্ষণ ধরে ভাজছি। আর এটা নয়, আমার কর্নফ্লাওয়ার দেওয়ার ইচ্ছাই ছিল না, ভাবছিলাম ডিম দিয়ে করব, তো ডিমটা শেষ হয়ে যেতে একটু কোটটা মোটা হয়ে গেছে, তো একটু অনেকক্ষণ থেকে করতে হবে, ভাজতে হবে। আর এখানে এই যে আমার রেডি, আর খাবারও সব খেতে বসে যাব। আর মাংসর কালারটা দেখুন কত সুন্দর। তো আজকের মতো চলি।